Hi friend, welcome back to my YouTube channel. বন্ধুরা আজ আমি চলে এসেছি অলিপুর ফাইটার সাউন্ডের একটা নিউ আপডেট নিয়ে। ফাইটার সাউন্ডের বহু কিছু আপডেট আছে, কিছুদিনের মধ্যেই তোমাদের সব কিছু দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলগুলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি এই মুহূর্তে আছি সুশান্ত দার গোডাউনে, সুশান্ত অডিও রেকর্ডিং সেন্টার অলিপুরের সামনে। তোমার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, দেখতে থাকো ভিডিওটা, বহু কিছু ব্যাপার আছে, সব কিছু জানিয়ে দেবো ভিডিওটার মধ্যে, দেখতে থাকো। এ বন্ধুরা, এখানে আছে ফাইটার সাউন্ডের 30, সকলেই জানো সুশান্ত দার হাতে মালটা রেডি হয়েছিল 12 ইঞ্চি 30। আর 30টা বেশি দিন তৈরি হয়নি, জোর করে গেলেও মালটা বৈশাখ মাসে হয়েছে, 4-5 মাস হয়েছে ক্যাবিনেটটা। আর এখন যা আপডেট চলে এসেছে জানো সকলেই, 12 ইঞ্চি কেউ আর নিতে চাইছে না, সব এখন 15 ইঞ্চির ওপর সবাই আকর্ষণ। সেই জন্যে ফাইটার সাউন্ডেরও নিউ 15 ইঞ্চি 30 আসছে সুশান্ত দার হাতে, দেখতে পাচ্ছ সুশান্ত দা বসে আছে। আর এখানে সঞ্জয় দা ইউনিট ঠিক করছে, দেখতে পাচ্ছ একটা ইউনিট সাইড হয়ে গেছে, ওইটাকে এখন এ করছে, টিউনিং করবে, কারণ সাউন্ড ম্যাচ খাচ্ছে না। আর এখানে ফাইটার সাউন্ডের নিউ ইউনিট চলে এসেছে, কাল রাত্রে ইউনিটগুলো এসেছে, দেখতে পাচ্ছ পিয়ানোর মাল আছে, সব ঢোকানো হয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি খুলে খুলে দেখতে দিচ্ছি, নতুন ইউনিট কাল রাত্রে সব এসেছে 15 ইঞ্চি 30-এর জন্য সব কিছু নিউ আপডেট নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। এটা ফাইটার সাউন্ডের নিউ ইউনিট। আর এখানে স্পিকার রাখা আছে, কি স্পিকার বুঝতে পারছো, হালকা করে দেখতে দিলাম। আর পুরাতন ক্যাবিনেটটা বিক্রি আছে ফাইটার সাউন্ডের, কিন্তু সব এখন চাপা দেওয়া আছে, কারণ তোমার দেখাতে পাচ্ছি না। যে 30টা কিছুদিন আগে বাজছিল মার্কেটে, তোমরা সকলেই দেখেছো, এই যে গায়ে রাখা আছে, তোমাদের দেখাতে আমি ঠিক মতন করে পারছি না বন্ধুরা। আর ফাইটার সাউন্ডের 30 কবে আসবে মিনিমাম?
কালী পুজোর পরে।
কালী পুজোর পরেই ফাইটার সাউন্ডের 30 আসবে। আর কি দিয়ে বাজানো চিন্তা ভাবনা করেছো?
চিন্তা ভাবনা আছে 4K দিয়ে বাজবে।
যেমন চিন্তা ভাবনা করছে 4K দিয়ে বাজাবে, কিন্তু 4K দিয়ে বাজালে আমি একটা কথা বলছি, 4K দিয়ে বাজালে কিন্তু বহু ক্ষতি হচ্ছে বক্সের। চিন্তা ভাবনা করেই বাজাবে। আর আমি কি করবো নিজেই জানি না, আমার দেখা যাক, তোমাকেই বারণ করছি। আর এখানে ইউনিট ঠিক করছে, দেখতে পাচ্ছ।
এটা নতুন করে সেটিং করা হচ্ছে।
আর ফাইটার সাউন্ডের দুটো 16 30 বিক্রি আছে তো। আর ফাইটার সাউন্ডের যে 30টা কিছুদিন আগে হয়েছে, 4-5 মাস আগে যে 30টা রেডি হয়েছে, তোমাদের দেখাতে পারলাম না, কারণ বহু গোডাউনে মাল আছে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে, ওই জন্যে দেখাতে পারলাম না। ফাইটার সাউন্ডের ওই 30টা বিক্রি আছে, কেউ যদি বলো স্পিকার সমেত কিনবো তাও হয়ে যাবে, কেউ যদি বলো স্পিকার বাদে শুধু ক্যাবিনেট কিনবো তাও হয়ে যাবে, যে যা নেবে বলবে। আর নতুন ডেক রেডি হয়ে গেছে ফাইটার সাউন্ডের, এখন ডেকপত্রগুলো সব রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব নতুন ডেক।
ওটা টিউনিং করবে, একটুখানি প্রবলেম চলছে ওই ইউনিটটা, বাকিগুলো কমপ্লিট হয়ে গেছে এসব ইউনিটগুলো কাজ। বন্ধুরা, আর কালী পুজোয় শুধু এর প্রথম দিনে ভাড়া আছে মোসগড়েতে। আর কালী পুজোয় যদি কেউ 2-3 দিনের জন্য ভাড়া করতে যাও, 2-3 দিনের মধ্যে জানাবে। দেখতে পাচ্ছ কাজ চলছে এখানে, ইউনিটের এখন কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ এখানে সামনে। আর ফাইটার সাউন্ডের নিউ 30 আসছে খুব শিগগিরই, আর কেমন কি 30 পড়বে তোমাদের তাও জানিয়ে দেবো। আর সুশান্ত দা, ফাইটার সাউন্ডের 15 ইঞ্চি 30 করবে তো, কেমন কি করবে বলে দাও একটুখানি শুনি।
ফাইটার সাউন্ডে যে 30টা এবারে আসবে সেটা বেশিরভাগটাই ছোটো করার চেষ্টা করবো, যাতে সব জায়গায় সব বন্ধুরা নিয়ে যেতে পারে কিংবা গলিতে ঢোকাতে পারে। অনেক সময় বড় সেট হলে ঢুকতে অসুবিধা হয়, আমরা চেষ্টা করবো যতটা পারবো ছোটো করার চেষ্টা করবো 30টা।
এই কথাটা ঠিকই বলেছে, কারণ অনেক জায়গায় আমি দেখেছি মনে করো পজিশনের সময় যদি একটু বড় 30 হয়ে যায়, মানে বার করতে কষ্ট হয়, কিছু একটা কাটিং মেরে মালটাকে 15 ইঞ্চির ফুল করবে, সেটা ব্যক্তিগত ব্যাপার, আমার জানার দরকার নেই, নিজেরা করবে নিজেরাই জানে। আর এখানে দেখতে পাচ্ছ নতুন স্পিকারও চলে এসেছে, কি কোম্পানি তাও দেখতে দিতে পারছি, অডিওটনের স্পিকার চলে এসেছে। দুই স্পিকার দেখতে দিচ্ছে, কোনো চাপ নেই, মানে ইউনিটও রাখা আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এইটুকুটাই। যারা যারা ভাড়া করতে যাচ্ছে ফাইটার সাউন্ডকে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। ফাইটার সাউন্ডের 30 খুব শিগগিরই আসছে, কালী পুজো মিটবে আর 30 চলে আসবে, দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এইটুকুই আপডেট দেওয়া ছিল তোমাদের। আর কেউ যদি ক্যাবিনেট কিনতে চাও যোগাযোগ করে নেবে, আর কেউ যদি নতুন নতুন ক্যাবিনেট করতে চাও সুশান্ত দার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমার 30 সুশান্ত দার কাছেই হচ্ছে, আমি বলে দিলাম, আমি প্রথমবার বললাম, কারণ সকলে একটা ইন্টারেস্ট হয়ে আছে আমার 30 কোথায় হচ্ছে। এই যে 30টা সুশান্ত দার হাতেই করবো, দেখতে পাচ্ছ। মনে করো বউ সবাই মানে ভাবছি পাপাইদার হাতে হচ্ছে, অনেক সবাই অনেক রকম কথা বলছো, কিন্তু আজকে তোমাদের বলেই দিলাম ছোট্ট করে একটা। আর আমার 30 খুব শিগগিরই আসছে, আর 10-12 দিনের মধ্যেই ক্যাবিনেট দেখতে পেয়ে যাবে আমার 30-এর, চিন্তা করতে হবে না। কেমন ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।